নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকের আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। দুপুরবেলা গরম ভাত, সাথে থাকবে ডাল আর এই রেসিপি জাস্ট জমে যাবে, আর কিছুই লাগবে না। বাচ্চা থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাচ্ছে, এতটাই টেস্ট হয় এই রেসিপিটি। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, ঝটপট করে আজকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এইদিকে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু। আলুগুলোকে আমি ছোট করে সেদ্ধ করেছিলাম, তার জন্য আপনারা চাইলে বড় করেও সেদ্ধ করে নিতে পারেন, তবে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এবারে আলুগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ছোট ছোট করে ভেঙে নিতে হবে, তবে ম্যাশার দিয়েও আপনারা ম্যাশ করে নিতে পারেন। হাতে মাখলে একটু বড় সাইজ থেকে যায়, তো চেষ্টা করবেন যেন বড় সাইজ একদমই না থাকে। তো সম্পূর্ণ আলুগুলোকে আমি খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিলাম। একটাও কিন্তু আর বড় অংশ নেই এই আলুতে, দেখে বুঝতেই পারছো। এবারে এই আলুতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে একদমই ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম। এবারে এখানে দিয়ে দেব বেশ খানিকটা ধনেপাতা। এবার এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো বাড়ি কমিয়ে নিতে পারো। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবারে এখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এবারে আমি খুব ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। আর এখানে কিন্তু খেয়াল রাখবে একদমই যেন জল না দেওয়া হয়, জল দিলে আর এই রেসিপিটি করতে সুবিধা হবে না, একদমই নষ্ট হয়ে যাবে। এবারে খুব ভালো করে মেখে নেব আর এই ডোটাকে একদমই টাইট করে মেখে নিতে হবে। এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল, খেতে কিন্তু দারুণ হয়। এবারে এদিকে আলুটাকে মেখে নেওয়ার পরে দেখছি যে আরও কিছুটা চালের গুঁড়ো আমার দরকার পড়েছে, তো আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, ডোটা তৈরি হয়ে গেছে। এবারে আমি হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, হাতে নিলে যখন দেখবে এরকম টাইট একটা লাড্ডু তৈরি হয়ে যাচ্ছে, তখনই বুঝে নেবে যে ডোটা একদমই মাখা হয়ে গেছে। তবে খুব বেশি কিন্তু চালের গুঁড়ো দেবে না, যতটা প্রয়োজন ততটাই দেবে। এবারে অল্প পরিমাণে ডো নিয়ে নিলাম আর হাতের সাহায্যে একটা গোল শেপ দিয়ে নিলাম। এভাবে করে সবগুলো তৈরি করে নিচ্ছি। অপরদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুটো ডিম ফাটিয়ে। দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি একদমই অল্প পরিমাণে লবণ। তার আগে ডিমটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি।
খুব ভালো করে ডিমটাকে একটু ফেটিয়ে নিলাম। এবারে এখানে একদমই অল্প পরিমাণে লবণ দিতে হবে, যেহেতু আমরা আগে লবণ ব্যবহার করেছিলাম। আবারও একবার মিশিয়ে নিচ্ছি ডিমটাকে লবণের সাথে। ব্যাস, আর কিছুই লাগবে না। এই অল্প পরিমাণ জিনিস দিয়েই দারুণ একটি টেস্টি রেসিপি তৈরি হয়ে যাবে দুপুরবেলা গরম ভাতের জন্য। এবারে এদিকে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম একটা ফ্রাইং প্যানে, আর এদিকে ডিমের যে গোলাটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমরা রেসিপিগুলোকে ডুবিয়ে ডুবিয়ে তুলে নেব। খুব বেশি সময় ডুবিয়ে রাখা যাবে না, ডুবিয়েই তুলে নিতে হবে আর তেলে একটা একটা করে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। খেয়াল রাখবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে রেসিপিগুলো একদমই তৈরি হবে না, সবগুলোই কাঁচা থেকে যাবে। আর ওপরে যে লেয়ারটা দিয়েছো ডিমের সেটা সম্পূর্ণ পুড়ে যাবে। তো বন্ধুরা, ওই পাশটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তো আমি উল্টে দিচ্ছি সবগুলোকেই অপর পাশটাও হয়ে যাওয়ার জন্য। এই রেসিপিটি আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে ডাল ভাতের সাথে খেতে। একবার তোমাদেরকেও বানিয়ে দেখার অনুরোধ রইল, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না বন্ধুরা। তো বন্ধুরা, এগুলো আমি উল্টে পাল্টে খুব ভালো করে একদমই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আর বাকি আরও যেগুলো আছে ঠিক এইভাবে করে বানিয়ে নেব। কতটা লোভনীয় দেখতে হচ্ছে দেখে বুঝতেই পারছো। সবগুলো রেসিপি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিলাম। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাতে কিন্তু ভুলবে না বন্ধুরা। অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবে না, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের রেসিপি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, বাইরেটা হয় ভীষণ ক্রিস্পি আর ভেতরটা হয় ভীষণ সফট। আজকের মতন এখানে শেষ করছি, টাটা।